ধান হাঁটাটা তো শেষ, এখন তো বীজ বিজাইন লাগবো, আবার তো রোয়া দেওয়ান লাগবো। শুনি।
আপনি তো খালি খেত আনলিয়া পড়ে রইছেন, এটা তো বড় কথা না। আপনার মেয়ের যে সামনে রেজাল্ট, এটা খোঁজ খবর নিছেন নি?
এটা কিতা হসবে? কোন দিন রেজাল্ট?
রেজাল্ট তো হালকা।
কি খবর? হালকুদি রেজাল্ট আমারে উনাইছু নেব। ওই গো আম্মা জান, ও জুসনার পুলিশে ফালে, ওই বিটি বাইরে আয়।
আব্বাজান আমার ডাক দিছুন না তা? শুনছেন কি আমার ডাকতাছুন কে রে?
তোর দে হালকু রেজাল্ট, আমার দে উনাইছত না তুই।
কিতা কইতাম আব্বাজান আপনারে, আমি তো সময় পাইতাছি না আপনার সাথে কথা কইবার। আপনি খালি দৌড়ইন ব্যবসা লইয়া, জমি জমা লইয়া, এখন ধান কাটাইলাই, ইটা তো তুই দৌড়া দৌড়তাছুন।
উন গজি, এবার যদি তুই এসএসসি ফেল করস, তোর আমি রিক্সাওয়ালা জামাই তোর বিয়া দিমু। আর যদি পাস করস, আয়া কইবি, "আব্বা, মিষ্টি আনো।" আর যদি ফেল করস, আয়া কইবি, "আমার লাগি জামাই দেখো।" যাও গজি, তুমি ঘরে যাও, আমার সামনে একটু হাজ আছে, আমি হাজটা সাইরাই।
না গো, আব্বাই তো কইছইন বাড়িত যাইতাম, আমি তো ইরুশ খান বাড়িত গেলে গিয়ে কইতো না। আমি তো গিয়া ফোন দেওয়া লাগবে, আমার যাওয়া লাগবে। ঘরো গেলে তো আম্মা বুঝিলি ভাই, আমি কেন বই দিলাই? আলার ঘুরালে ফোন ধরে না কেন? হ্যালো জান, তোমার তো ফোন দিতেছি, তুমি উক্কা ফোন ধরছো। খবর নয় কান, আব্বা দে আমার বিয়া ঠিক করে দিছে, বুঝছো নি?
ওই, কিতা কস রে? আমি তো এটার লাগি রাজি হই, অতদিন তো চাইতাছ। তোর আব্বা এটা কইতো, বুঝস না কেরে তুই?
তোমার সাথে না, তুমি খুশিতে পারলই লইতো না তো। তুমি অত তা লাফাও কেরে? তুমি তো লাফাইতাছ। বিয়া ঠিক হইব, আব্বাই কইছইন আমারে, কইছইন যদি পাস করি আইয়া কইতাম, আব্বা মিষ্টি আনাও, আর যদি ফেল করি আইয়া কইতাম জামাই দেখো। ভাই, জামাই কিন্তু তোমার মতোই লইব না। জামাই তুইব রিক্সা চালাও। রিক্সার ড্রাইভার ছাড়া বিয়া দেয় না, নাইলে ভ্যান গাড়ি চালাও। এখন দেখো আমি কিতা করতাম। আচ্ছা, দেখো এখন কিতা করবা? ওই তো তুমি একটা রিক্সা কিনো, রিক্সা চালাও, আর আমি এখন ফোন রাখতাম ওই। এখন যদি আব্বা আইবাইন আবার ঘরো, আইয়া যদি আমারে না পায়, তে আবার খবর হইব। আমি ফোন রাখলাম, তুমি একটা ব্যবস্থা করো।
দূর। আলার ইটা কিতা হবে? আমি চলাই আইফোন, আমার ফোন বলে রিক্সা কিনতাম। আলা ইটা হাঁটলো নি? ওয়াল্লা। ও না, আমি কিতা করতাম রে? না রে, তোর বাপের ধারে যাই করে।
আই যাইছি মন বাগানটা দিকে যাইলে গুতা দেখি কাম করে না হাম চুরাওনি হয়ে বইয়া রইছে। কই রে লেকো আসুতে
জি চাচা আইতাছি।
তিয়া হাম গাছ করস নি না খালি ফাঁকি মারস গাছ বাসুত নি বালা হইরিয়া।
চাচা এত পাইলানি খামো, কামের লাগে গোসল মুসল করন জানা।
তোর মাথা তেল লাগাই ইতা তা।
যে কঠিন মনাক্কার মতো সাবাই এখন যাইব। ওই এরা কিতা মাতে রে? ওই দেখছেন কিতা মাতে, রিস্কা আমার কথা কয় না রে, রিস্কাওয়ালা কিতা হয় এরার মাঠটা উনুন লাগবো রে বইয়া
আমার একটা হতাউন হালকু তো শেফালিরা জাল। আমি সিদ্ধান্ত নিয়েছিল তো ফেল করে ইলারে রিক্সাওয়ালা জামা ধরে বিয়া দিতাম। তোর দ্বারা এমন কোনো পাত্র থাকলে আমার জানার চাই বা তুই দেখিস তুই কোনো পাত্র নি পাস বালা পাত্র।
চাচা আছে তো একটা পাত্র দেখ মনে।
আচ্ছা
আলা চাচারে হই পাইতাম রে, আস্তা দুই নেই তুগালি চাচারে তো পাইতাছি না। ও দিরে চাচারে দেখা যাইতাছে রে। ও চাচা, চাচা গো চাচা হারো।
ডাহে কোনটায় ব্যাপার ফিসি দেয়া ও বাতি যে কিতা রে
ও চাচা তুমি আমার বাঁচাও, তুমি আমার মারিল তাছো।
হসান রে বাতি যে কেলে ডাক্তার সস কেরে চিল্লাইতা সস পিছে পিছে।
ও চাচা তুমি আমার বাঁচাও, তুমি পারো আমার বাঁচাইতে নাই আমি মরে যাই। ও চাচা তুমি আমার বাঁচাও।
ওই আমার লঙ্গি খুলি লিবে পাউসার।
ওই
তোরা আমি বাসে বার কেডা
ও চাচা শোর মায়া এত লাভ নাই বুঝছো নি। ওখন তুমি বলে শেফালির বিয়া দিলাইতা রিক্সাওয়ালার জামাই দারে। চাচা আমি চালাই আইফোন, আমি কেন রিক্সা চালাইতাম?
তুই তা হইতুন চস তুই কেরে রিক্সা চালাইতে?
ও চাচা তোমার পুরীর সাথে আমার একটা সম্পর্ক আছে।
তোর বাপ তাই বিদেশ, তোর দ্বারা আমার ফুরি বিয়া দিতাম না। আমার ফুরি দিবার এসি ফেল করে আমি রিক্সাওয়ালা জামাই ধরে বিয়া দিমু।
ও চাচা তুমি আমার অকাম বড় সর্বনাশ করিও না চাচা।
আর ও যদি আমার ফুরি পাস করে তাহলে তোর একটা সুযোগ আছে, যা।
ও চাচা আমার কিছু আলাপ আছে।
তোর আবার খবর কি যাবে?
ওই তো বাত মারবার লাগে আইছে রিস্কাওয়ালা।
আলা জ্বালা একটু শেষ না, আই একটাই আজির রে।
চাচা তোমারে তো আমি আপনি হইরা সালাম দিয়া আব্বাটা হন লাগে, তোমার কথা আমি শুনছি দুই চার কথা। আমি বসলাম কেন গরিব মানুষ রিক্সা চালাই, বসলাম কেন খালের হর আগাত, বুঝছো নি? কোন ওয়াজবার একটাই দিয়া কুতানিটা দিছে, আর তোমরা একটা কথা আইছে খানাতে না হচ্ছে, তোমরা দুইটা কথা শুনছি।
কিতাবে কিতা কথা?
চাচা আমি ফুলা হিসাবে তো খারাপ না, চালাই রিক্সা, মানে আপনি রিক্সাওয়ালা জামাই তো গাইতেছেন, আপনার মেয়ের শেফালি তো পুরো লোক মানুষ কুস্তা হই না, দেখ আমার তো মনে ধরছে।
উন রে ভাই, তুই রে ভাই আমার 5 বছরের রিলেশনটা ভাঙিস না, নাইলে রে ভাই আমার গলা দড়ি ছাড়া উপায় নাই, বুঝছত নি?
ওর বেটা অত বড় সুযোগ পাইছে, আমি কোনো হাত ছাড়া। ওর তুই লাখপতির বলো, আমি কি তোকে কোটিপতির জামাই হইব?
আচ্ছা যা, আমার ফুড়ি যদি এসএসসি ফেল করে তাইলে তোর আশা আছে, আর যদি পাস করে তাইলে তোর দ্বারা দিমুনে বিয়া, চিন্তা করিস না।
আচ্ছা।
আব্বা, আব্বা গো, আব্বা, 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 আমি ফেল হইয়া লাইছি।
এটা কিতা হবে?
কুস্তা হরার নাই, আব্বা। তুমি দি কেন? পাইয়া লাইছি। লাগা দিছে। লাগা দিছে। চাচা, ও চাচা, চাচা, ফেল, ফেল, পাস আমি জিতছি, ফেল, ফেল।
নে রে বাবা নে, কথা তো দিছলাম, কথা তো আর খেলাফ করতাম না। নে, তোর ধরে আমার ফুরির বিয়া দিমু, যা। ভাই, এই বাত।
শেফালি গো, তুই ইটা কিতা করলে গো বোন? আমার 5 বছরের প্রেমটা তুই একটা সেকেন্ডের ভিতরে ভাঙ্গা দিলাইলি গো। ও আল্লাহ।
প্রেমের
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায়।